বর্তমানে আমাদের দেশে কি হাহাকার হাহাকার, নোয়াখালী ফেনী কি একটা অবস্থা। আল্লাহ তুমি এই বন্যার কবলিত থেকে আমাদেরকে রক্ষা করো, আমাদের মা বোনকে তুমি যদি রক্ষা না করো তাহলে আমরা কোথায় যাব বলো? একমাত্র তুমিই পারো আমাদের রক্ষা করতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু কেউ পুরোপুরি ভালো না, কারণ দেশের এই অবস্থা দেখলে কোনো মানুষ, সুস্থ মানুষ ভালো থাকতে পারে না। প্রতিটা নোয়াখালী এবং ফেনীর অবস্থা দেখলে চোখ দিয়ে পানি অঝরে পড়ে আসে, রাতের ঘুম হারাম হয়ে যায়, ঠিক আছে? কেন ভারত এটা আমাদের সাথে করলো? প্রতিটা বছর তারা এরকম কেন আমাদের সাথে করে? তো আমরা কি এই পজিশন থেকে উঠে আসতে পারি না? অবশ্যই যদি আমাদের দেশের মানুষ চায় তাহলে অবশ্যই আমরা উঠে আসতে পারি, এবং আল্লাহ যদি চায়, ঠিক আছে? আমি গত রাত্রে 3:30 3টা পর্যন্ত ভিডিও দেখেছি, আমার কান্না মানে কি বলবো, আমার চোখ দিয়ে মনে হয় এমনিতেই এমনিতেই পানি পড়ে যখন দেখি বাচ্চারা পানিতে ডুবে মারা যাচ্ছে। একটু মাটির আশায় তারা কতটা মানে আশ্রয়হীনতা হচ্ছে, তারা একটু মাটির আশ্রয় নিতে চাচ্ছে, একটু মাটি পাচ্ছে না। মানে এই ব্যাপারগুলো যখন দেখি তখন কতটা খারাপ লাগে। হয়তো তাদের কাছে ওরকমভাবে পৌঁছাতে পারছি না। তো আমরা যে যেখানে আছি যেরকম করে পারি সহযোগিতা করব। আমিও যেখানে থাকি এখান থেকেও ফান্ড তোলা হচ্ছে, তো অবশ্যই আমি যতটুকু পারি ততটুকু দিয়ে তাদেরকে সহযোগিতা করব। এবং আপনারা যারা সহযোগিতা না করতে পারেন অবশ্যই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, বেশি বেশি নামাজ পড়েন এবং আপনারা তাদের জন্য দোয়া করেন এবং দুরূদ শরীফ পাঠ করেন, যাতে তারা এই বন্যার কবলিত থেকে রক্ষা হয়, আল্লাহ জানি তাদেরকে রক্ষা করে। কতটি মায়ের বুক খালি হচ্ছে এবং মানুষ মারা যাচ্ছে, তাদের মাটি দিতে পারছে না একটু মাটির জন্য, মানে এত পানি, ঠিক আছে? মানে নোয়াখালী ফেনীর এই অবস্থা, মানে তারা যদি এই ইয়া না বন্ধ করে তাহলে কিন্তু আরও অবস্থা বেশি করুণ হয়ে যাবে বাংলাদেশের। তো সবাই আমরা বেশি বেশি দোয়া করি যেন এই পজিশন থেকে ঠিক হয়ে যায়। তো সব অঞ্চলেই দেখি মানে টাকা তুলতেছে এবং ত্রাণ দেওয়ার জন্য ইয়া করতেছে। তো আমি এখানে ভৈরব থাকি, কিশোরগঞ্জ ভৈরবে, এখানেও আমার যে যুবক ভাইয়ারা আছে তারাও এই কাজগুলো করতেছে। তো আমি যতটুকু সহযোগিতা করতে পারি ইনশাল্লাহ ততটুকু করবো। আর আমি বেশি বেশি করে নামাজ পড়ে তাদের জন্য দোয়া করি। বললাম গতকালকে রাত্রে আমার 3:30 অবধি বেজে গেছে, আমি কান্না করতেছি আর ভিডিও দেখতেছি। আমি দুহাত ভরে তাদের জন্য নামাজ পড়ে দোয়া করেছি এবং সব সময় করি যেন আমার এই মা ভাই বোনগুলো সবাই আল্লাহ তাদেরকে হেফাজত করুক, ঠিক আছে? তাদের ঘর বাড়ি চলে গেলে ওইগুলো পাওয়া যাবে, কিন্তু তাদের জানি জীবনটা নিয়ে ফিরে আসুক, ঠিক আছে? প্রতিটা বছর আমাদের দেশে এই ক্ষতিগ্রস্ত হয় এই পানির কারণে, এই ফারাক্কা বাঁধের পানির কারণে। তো অবশ্যই আমাদের দেশের যে ভাইরা বোনরা অবশ্যই আমরা একটা উদ্যোগ নিতে পারি যে কিভাবে এই থেকে আমরা রক্ষা পাবো।
আল্লাহ আমাদেরকে রক্ষা করবে। আর আল্লাহ তোমার কাছে অবশ্যই আমরা বলি যে তুমি আমাদেরকে এই ইয়ে থেকে রক্ষা করো। তুমি যদি আমাদের হেফাজত না করো তাহলে আর কোনো কেউ করতে পারবে না, কখনো সম্ভব না। কারণ আমরা মানুষের জন্য দোয়া করতে পারবো, মানুষের ত্রাণ দিতে পারবো, কিন্তু রক্ষার মালিক তুমি, বাঁচানোর মালিক তুমি, একমাত্র তুমিই পারবে। তো সবাই আমরা একটা জিনিসই করব, সেটা কি বেশি বেশি দোয়া করবো এবং যে যতটুকু পারেন ততটুকু সাহায্য করেন, ঠিক আছে? তো সবাই ভালো নেই, কারণ কেউ ভালো নেই। এই পজিশন যখন দেখি কারোই ভালো লাগে না। অনেকে বলবেন যে আপনি তাহলে আজকে গরুর মাংস আর পোলাও রান্না করে খাচ্ছেন। ভাই, এটা আমার অনেক আগের একটা ভিডিও, তো আমি নতুন করে কোনো ভিডিও বানাতে মন চাচ্ছিল না, তাই এটাই এডিট করে দিয়ে দিলাম। তো সবাই বেশি বেশি দোয়া করেন।